হায়, কত মানুষের ঘটনা আমরা শুনেছি যে মৃত্যুর সময় গুনার কারণে তাদের চেহারা বিবর্ণ হয়ে গিয়েছিল। হায়, কত মানুষের ঘটনা আমরা শুনেছি যে মৃত্যুর পরবর্তী মুহূর্তে গুনার কারণে তাদের কবর জাহান্নামের গর্তে পরিণত হয়েছিল। আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদ ইরশাদ করছেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারু আল মালাইকাতু ইয়াদরিবুনা wujuহাহুম ওয়া আদবারাহুম ওয়া যূকু আযাবাল হারিক যালিকা বিমা কদ্দামাত আইদিকুম ওয়া আন্নাল্লাহা লাইসা বিযাল্লামিল লিল আবিদ। যদি তুমি সেই অবস্থাটি দেখতে যখন ফেরেশতারা কাফিরদের জান কবজ করে, তখন তাদের মুখে ও পশ্চাৎ দেশে আঘাত করে করে বলতে থাকে, নাও জ্বলন্ত আযাবের স্বাদ আস্বাদন করো, এটা হচ্ছে সেই সব কৃতকর্মের প্রতিদান যা তোমরা পূর্বে পাঠিয়েছ। আর আল্লাহ তাআলা বান্দার উপর জুলুম করেন না, আর আল্লাহ তাআলা বান্দার উপর জুলুম করেন না। বর্ণিত আছে যে একবার এক বাদশা হাজার কোটি টাকা খরচ করে দীর্ঘ সময় লাগিয়ে একটি বিলাসবহুল প্রাসাদ নির্মাণ করল। পৃথিবীর সকল দামি দামি পাথর দিয়ে প্রাসাদটিকে সুসজ্জিত করা হলো। অতঃপর প্রাসাদের নির্মাণ কাজ শেষ হওয়ার পর 7 দিন লাগিয়ে পুরো শহরে ঘোষণা করা হলো যে অমুক দিন বাদশার নতুন প্রাসাদ উদ্বোধন করা হবে, সুতরাং তোমাদের সকলের আমন্ত্রণ রইল। উদ্বোধনের দিন তোমাদের মধ্য থেকে কেউ যদি বাদশার প্রাসাদের নির্মাণজনিত কোনো ভুল ধরিয়ে দিতে পারে, প্রাসাদের নির্মাণ শিল্পের কোনো খুঁত বের করতে পারে, তাহলে তাকে মোটা অঙ্কের অর্থ দিয়ে পুরস্কৃত করা হবে। অতঃপর উদ্বোধনের দিন সকল মানুষ উপস্থিত হলো। উদ্বোধন শেষে সকলেই ঘুরে ঘুরে পুরো প্রাসাদটি পরিদর্শন করল, কিন্তু প্রাসাদটি এতই নিখুঁত করে বানানো হয়েছিল যে কেউ কোনো খুঁত বের করতে পারল না। সেই সময় এক মুত্তাকি ব্যক্তি প্রাসাদের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি অনেক মানুষের সমাগম দেখে তাদেরকে জিজ্ঞাসা করলেন যে এখানে কি হচ্ছে। লোকেরা বলল, বাদশা নতুন প্রাসাদের উদ্বোধন করেছে এবং ঘোষণা দিয়েছে যদি কেউ এই প্রাসাদের কোনো খুঁত বের করতে পারে, এই প্রাসাদের কোনো সমস্যা দেখাতে পারে, তাহলে তাকে পুরস্কৃত করা হবে। তখন সেই আল্লাহ ভীরু লোকটি প্রাসাদের সামনে যেয়ে বাদশাকে ডাক দিয়ে বললেন, হে বাদশা, আপনার নবনির্মিত প্রাসাদে প্রবেশের পূর্বেই আমার চোখে এই প্রাসাদের বড় বড় দুটি সমস্যা ধরা পড়েছে। বাদশা ও প্রাসাদের সামনে অবস্থানরত সকলেই কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, সমস্যা দুটি কি কি? তখন সেই আল্লাহ ভীরু লোকটি উঁচু আওয়াজে চিৎকার করে বলল, প্রথম সমস্যা হচ্ছে এই প্রাসাদ একদিন ধ্বংস হয়ে যাবে, আর দ্বিতীয় সমস্যা হচ্ছে এই প্রাসাদের মালিককেও একদিন এই বিলাসবহুল প্রাসাদ থেকে অন্ধকার কবরে রেখে আসা হবে। এই প্রাসাদের মালিককেও একদিন এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আলা কুল্লু শাইইন মা খালাল্লাহা বাতিলুন ওয়া কুল্লু নাঈমিন লা মাহালাতা যাইলুন।
জেনে রাখো, আল্লাহ ব্যতীত পৃথিবীর সব কিছুই নিশ্চিহ্ন হয়ে যাবে, মুছে যাবে সুখ সমৃদ্ধির শেষ চিহ্নটুকু। জেনে রাখো, আল্লাহ ব্যতীত পৃথিবীর সব কিছুই নিশ্চিহ্ন হয়ে যাবে, মুছে যাবে সুখ সমৃদ্ধির শেষ চিহ্নটুকু। সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি কবরের জীবন নিয়ে বেশি বেশি আলোচনা করবে এবং কবরের জীবনের জন্য প্রস্তুতি নিবে, তার কবর তার জন্য জান্নাতের বাগানে পরিণত হবে। আর যে ব্যক্তি কবরের জীবনকে ভুলে যাবে, কবরের জন্য প্রস্তুতি নিবে না, তার কবর তার জন্য জাহান্নামের একটি গর্তে পরিণত হবে। আল্লাহ ভীরু লোকদের জিজ্ঞেস করা হলো, সবচেয়ে বড় উপদেশ কি? তারা জবাব দিলেন, সবচেয়ে বড় উপদেশ হচ্ছে কবরস্থানে যেয়ে মৃত ব্যক্তিদের অবস্থা পর্যবেক্ষণ করা। এক লোক ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করল, আমি আমার শক্ত হৃদয়কে কিভাবে বিগলিত করব? ইমাম আহমদ রাহিমাহুল্লাহ জবাব দিলেন, তুমি যদি তোমার হৃদয়কে বিগলিত করতে চাও তাহলে কবরস্থানে যেয়ে বসে থাকো, তাহলে কবরস্থানে যেয়ে বসে থাকো এবং মৃতদের অবস্থা নিয়ে চিন্তা করো, এবং মৃতদের অবস্থা নিয়ে চিন্তা করো। জনৈক সালাফ বলেন, কখনো যদি আমি আমার হৃদয় কাঠিন্যতা অনুভব করি তাহলে আমি কবরস্থানে চলে যাই এবং কবরের অধিবাসীদের অবস্থা নিয়ে চিন্তা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতই না উত্তম উপদেশ দিয়েছেন, আলা ইন্নী কদ নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরু আলা ফাজুরু ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ। আমি তোমাদের কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, আমি তোমাদের কবর জিয়ারত করতে বারণ করেছিলাম। এখন থেকে তোমরা কবর জিয়ারত করো, এখন থেকে তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো। নিশ্চয় কবর তোমাদের আখিরাতের কথা স্মরণ করিয়ে দিবে, নিশ্চয় কবর তোমাদের আখিরাতের কথা স্মরণ করিয়ে দিবে। প্রিয় ভাইয়েরা, কবরস্থানে যাও, জুতা খুলে কবরস্থানে প্রবেশ করো, কবরগুলোর পাশ দিয়ে হেঁটে হেঁটে পুরো কবরস্থান পরিদর্শন করো। তুমি সেখানে দেখতে পাবে ছোট বড়, ধনী গরিব, আমির ফকির সকলেই একই অবস্থায় শুয়ে আছে। সকলকেই সাদা কাপড় পরিয়ে মাটি চাপা দিয়ে রেখে আসা হয়েছে। শুধুমাত্র নিজেদের কৃতকর্ম ছাড়া তারা কেউই কারো সাথে কোনো কিছু নিয়ে যেতে পারেনি। শুধুমাত্র নিজেদের কৃতকর্ম ছাড়া তারা কেউই কারো সাথে কোনো কিছু নিয়ে যেতে পারেনি। আলা ফাজুরু আলা ফাজুরু ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। যাও তোমরা কবর জিয়ারত করো, যাও তোমরা কবর জিয়ারত করো, কেননা এই কবর তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিবে, কেননা এই কবর তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিবে।